ভাসুরের নাম নাকি মুখে নিতে মানা। আমি জানি না বিএনপি কি জামাতের ভাসুর? মানে চাঁদাবাজ বলছে ঠিকই, আমরা সবাই বুঝতেও পারছি কাকে বলছে। ধরেন আপনিও বুঝতে পারছেন নিশ্চয়ই, না হলে ওটার পরপরই আপনি বিএনপির তৃণমূলের চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করতেন না। সো এটা সবার কাছে পরিষ্কার যে জামাত আসলে কার কথা বলতে চায়। যে আমি আম খাবো কিন্তু আমি আটির দায়িত্ব নেব না, এটা হলে তো হবে না। মন্ত্রিত্বের স্বাদ আমি ভোগ করব বিএনপির সঙ্গে গিয়ে ক্ষমতায়, কিন্তু বিএনপির সময়কার কোনো দায় দায়িত্ব আমার নাই, আমি ছিলাম ফেরেশতা আর বিএনপি ছিল ইবলিশ, এটা বললে তো ভাই হবে না। গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটানো হয়েছে এবং চকরিয়ায় যে ঘটনাটি ঘটানো হয়েছে ncp র তরফ থেকে, এই আমি বিএনপির পার্টটা পরে আসছি, আমি ncp রটা ব্যাখ্যা করি, না হলে বিএনপির ব্যাখ্যা আমি দিতে পারবো না। এই দুটোই ইচ্ছাকৃত। কেন ইচ্ছাকৃত? এর আগেও তো ncp সেই উত্তরবঙ্গ থেকে তাদের সভা সমাবেশ শুরু করেছে। কোথাও তো march to Uttarbanga, march to Rangpur, march to Dinajpur, march to Gaibandha করে নাই। মার্চ টু গোপালগঞ্জ কেন? দেখেন, মার্চ টু যখন আপনি বলেন তখন কিন্তু অন্য ধরনের একটা দত্তনা তৈরি হয়, এবং এই দত্তনাটা আপনি ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করেছেন এবং তার ফলশ্রুতিতে 5 জন মারা গেছেন, কারো কোনো ময়নাতদন্তের বালাই নাই। পুলিশ এখন মানে হরে দরে সকলকেই গ্রেফতার করার মানে চেষ্টা করছে, সকলেই গ্রেফতার আতঙ্কে ভুগছেন এবং রাজার দলটি ডগ স্কোয়াড নিয়ে এখন বিভিন্ন জায়গায় সভা সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন। ওখানে গিয়ে আগে কুকুররা সব গিয়ে উপস্থিত থেকে শুকে টুকে দেখে এখানে কোনো রকম গন্ডগোল হওয়ার কোনো আভাস আছে কিনা। তারা যেই ফ্লোরে রুম ভাড়া নিচ্ছেন সেই দুটো ফ্লোরে অন্য কোনো কমন পিপল ঢুকতেও পারবেন না, থাকতেও পারবেন না। এটা তো ভাই সম্রাটের মতন ব্যাপার, তাই না? একটা নিবন্ধনহীন দলকে সম্রাটের ট্রিটমেন্ট দেয়া হচ্ছে। একটা নিবন্ধনহীন দল নিয়ে দেখুন আমরা তিনজন আজকে মাথার ঘাম ঝরিয়ে আলোচনা করছি। এই মনোযোগটাই তো তাদের পাওয়ার কথা না। পলিটিক্সে এই মনোযোগটা পেতে যেই অভিজ্ঞতা, যেই জনপ্রিয়তা এবং যেই শক্তিমত্তার দল হওয়ার প্রয়োজন, তার কোনোটি এই দলটি নয়। কিন্তু এই দলটিকে নিয়ে আমরা তিনজন যখন এখানে আলোচনা করছি, সরকারের কর্তা ব্যক্তিরা যখন কুকুর বেড়াল পাঠিয়ে ডগ স্কোয়াড দিয়ে কোটি কোটি টাকা, রাষ্ট্রের কোষাগারের কোটি কোটি টাকা তাদের পেছনে ঢেলে তাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছেন, তার কারণ কি? তার কারণ তারা কোথাও গিয়ে মার্চ টু গোপালগঞ্জ বলবেন, আবার কোথাও গিয়ে বলবেন এখানে গডফাদার ছিল। এবং আপনি দেখুন তার অডাসিটি, এই এক বছর আগে এই ছেলে মেয়েগুলোকে আমরা কিন্তু কেউ চিনতামও না, কিন্তু ততদিনে বিএনপির টপ লিডারশিপ থেকে ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের বিরুদ্ধে 60 লক্ষ আসামি করে ফেলা হয়েছে। আমাদের একেবারে মৃত ব্যক্তিও মামলার আসামি, এমন অবস্থা। এর মধ্যে কিন্তু আমাদের কয়েকশো নেতা গুম হয়ে গেছে, অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেকে বাবার জানাজা অ্যাটেন্ড করতে পারে নাই, অনেকে আবার হাত পা বেরি, ডান্ডা বেরি পরে জানাজা অ্যাটেন্ড করেছে। তো আমাদের এই প্রেক্ষাপট রচনাকে আপনি তুচ্ছ করবেন। আমাদের স্ট্যান্ডিং কমিটির একজন অত্যন্ত সম্মানিত নেতা, তার কথা আপনার কি সংবিধান সংশোধন কাউন্সিল না কি একটা নিয়ে আলোচনা হচ্ছে না, ঐক্যমত কমিশন,
জি, তারাও যেমন আপনাদেরকে তুচ্ছ করছেন, সেরকম আপনিও যখন বলছেন যে এদেরকে তো এক বছর আগে আমরা চিনতামই না, তখন তাদেরকেও তুচ্ছ করা হচ্ছে কিনা? কারণ এই যে গণ অভ্যুত্থানটি সেটি তো তাদের মতো ছেলে মেয়েদের নেতৃত্বে হয়েছে, সেটিও তো আমাদের স্বীকার করে নিতে হবে। Rumin Farhana.
সেটি স্বীকার করছি বলেই তো যে দেখেন না 1 ঘন্টা ধরে আলাপ করছি আমরা। কিন্তু কেবলমাত্র যদি তারাই করতো এবং এর মধ্যে যদি পলিটিক্যাল পার্টিগুলোর পার্টিসিপেশন না থাকতো, not with the banner, without banner participation না থাকতো। ফর এক্সাম্পল আশরাফ ভাই, আপনার তো মনে আছে 2 তারিখে আপনার আর আমার দেখা হয়েছিল ঝিকাতলায়, আপনি যখন কবি সাহিত্যিকদের যেই সমাবেশ হচ্ছিল সেখানে ছিলেন।
আবাহনী মাঠের পাশে।
এক্স্যাক্টলি 3 তারিখে তো আপনাদের সকালের মনে থাকার কথা, আমার বাড়ি ভাঙচুর হলো, আমি গিয়ে আপনার শহীদ মিনারের সামনে দাঁড়ালাম। এগুলো তো নাম মনে থাকার কথা না, এগুলো 1 বছর আগের কথা মাত্র। সো পলিটিক্যাল পার্টিগুলো ছিল না, এটা খুব ভুল। সকল রাজনৈতিক দল ছিল।
সে সময় আবার বিএনপি আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনে যাবে কি যাবে না সেটি নিয়েও কিন্তু তারা এক ধরনের দ্বিধার মধ্যে ছিল এবং বিএনপির সিনিয়র অনেক নেতার বক্তব্যে সেটি এসেছে।
হ্যাঁ, আমরা যদি আনুষ্ঠানিক, হ্যাঁ খুব সঠিক, আমরা যদি আনুষ্ঠানিকভাবে যেতাম, যে কারণে আমাকে গিয়ে বলতে হয়েছে যে আমি আমার ব্যক্তিগত ক্যাপাসিটিতে এসেছি, আমি আনুষ্ঠানিকভাবে গেলে ব্রাশ ফায়ার করতে সরকার 2 মিনিট চিন্তা করতো, এই ব্রাশ ফায়ার শুরু হতো 15 তারিখে। সুতরাং আনুষ্ঠানিকভাবে যাওয়ার উপায় ছিল না, কৌশলগত একটা ব্যাপার ছিল, অ্যাবসলিউটলি কৌশলগত একটা ব্যাপার ছিল।
ওটা কৌশলগত একটা অবস্থা।
আর আমি যে কথাটা আপনি আমাকে থামিয়ে দিলেন, বিএনপির অতি সম্মানিত একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বারের কথা, সংবিধান সংশোধন বা ঐক্যমত কমিশনে আপনার মতের সঙ্গে মিল নাও থাকতে পারে, মত মিল নাও হতে পারে, তাকে আপনি কি করে গডফাদার বলেন? আর আমি যদি তর্কের খাতিরে সকল অভিযোগ সত্য বলে ধরে নিই ncp র, তাহলে আপনারা স্পেসিফিক্যালি বলেন কে কোথায় কবে কোন জমি কার জমি কার কাছ থেকে কত টাকা কি টাকা চাঁদা চেয়েছে বলেন। আপনি হাওয়ায় অভিযোগ তো করতে পারেন না, আপনারা তো হাওয়ায় অভিযোগ করতে পারেন না। যদি করেন তাহলে আমাদের বুঝতে হবে যে আপনারা চাইছেন সেখানে একটা গন্ডগোল হোক, এটা তারা চেয়েছে। কারণ এই যে ধরুন চট্টগ্রামে যে একটা ছাত্রদলের চকরিয়ার কথা যেটা আপনি বলছিলেন, সেটা তো হতো না, হয়েছে কারণ ncp চেয়েছে এটা হোক, সে কারণেই তারা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং ঘটনা ঘটেছে। সেই কারণে দেখেন আজকে আমি আবার এই নামটা উচ্চারণ করে আপনার সাথে আলোচনা করছি। সো প্রচার এই প্রসার একটা কথা আছে না, ওনাদের প্রচারণা সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক সমালোচনা হোক প্রশংসা হোক, that is a প্রচার। সো এই প্রচারটা তারা রাখতে চাইছেন, জারি রাখতে চাইছেন।
আমি যদি ধরে নিই যে তারা ফাঁদ পেতেছিলেন, তাহলে বিএনপি সেই ফাঁদে পা দিয়েছিলেন, সেই জন্য এই ঘটনাটি ঘটেছে।
দেখুন, ফাঁদ পাতা বা ফাঁদে পা দেয়া যেটাই আপনি বলেন না কেন, পলিটিক্সে এইরকম ঘটনার রিয়াকশন এরকম হবে, এটা খুবই স্বাভাবিক। আর বিএনপি যদি পাতা ফাঁদে পা দিত, তাহলে সালাউদ্দিন আহমেদ ভাই তাদের নিরাপদে ওই জায়গা তার কনস্টিটিউয়েন্সি ক্রস করার যে নিরাপত্তা তিনি তার নেতাকর্মীদেরকে শক্তভাবে নির্দেশ দিয়ে তাদেরকে যে নিরাপত্তা এনশিওর করেছেন, ওই নিরাপদে তারা ওই জায়গা ত্যাগ করতে পারতো না।
জি জি রুমিন, একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। একটা শেষ প্রশ্ন করতে চাই, সেটি বিএনপির যে যুব দলের নেতাকর্মীরা তারা সম্প্রতি একটি স্লোগান দিয়েছেন, আপনি জানেন, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আর শনিবার বিএনপি মহাসচিব বলেছেন 1971 হচ্ছে আমাদের মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এই সিদ্ধান্ত এবং অবস্থান বিএনপি কবে থেকে নিয়েছে যদি একটু বলেন?
ডে ওয়ান থেকে, বিএনপির জন্মলগ্ন থেকে।
জি, তাহলে কিন্তু জামাত তো বিএনপি চার দলীয় জোট সরকারের অংশ ছিল, জামাত তো চার দলীয় জোট সরকারের অংশ ছিল এবং তারা তো যুদ্ধাপরাধের জন্য এখন পর্যন্ত ক্ষমা চায়নি এবং তারা তো এখন পর্যন্ত সেই অবস্থানে আছে।
বিএনপি প্রতিষ্ঠিতই হয়েছে একজন বীর উত্তমের হাত দিয়ে। একদম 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 একদম। ওই যে রাজনৈতিক কৌশল, যে কৌশলে জামাত একসময় আওয়ামী লীগেরও যুগপৎ আন্দোলনের অংশ ছিল, রাজনীতিতে তো কৌশল আপনাকে নিতে হবে।
তাহলে কি এখন এই বক্তব্য একটি রাজনৈতিক কৌশল?
না না না, এই কারণেই যে বিএনপি জন্মই হয়েছে একজন বীরউত্তমের হাত দিয়ে। বিএনপিতে যতজন বীরউত্তম, বীর প্রতীক সহ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছেন, বাংলাদেশে আর কোনো দলে এত তো দূরের কথা, এর আশপাশেও নাই। সুতরাং বিএনপি মুক্তিযুদ্ধকে ধারণ করা দল, লালন করা দল। এবং আমি মনে করি মুক্তিযুদ্ধের ব্যাপারে শুধু বিএনপি কেন, বিএনপি যেহেতু গণমানুষের রাজনীতি করে, সুতরাং গণমানুষের পালস বুঝে বিএনপিকে পলিটিক্স করতে হবে। এটা উল্টা পথে যাওয়ার আর উপায় নাই, তাহলে পলিটিক্স থাকবে না বিএনপি। তো গণমানুষ মুক্তিযুদ্ধের সাথে আছে। মুক্তিযুদ্ধকে বহুভাবে পলিটিসাইজেশন করার চেষ্টা হয়েছে আওয়ামী লীগের সময়, মানুষ এটাকে ভালোভাবে নেয় না। জামাতের তো আসলে পরীক্ষা দেওয়ার সুযোগই হয় নাই। জামাত কি কখনো ক্ষমতায় এসছে? জামাত ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করে 3টা মাত্র সিট পেয়েছিল। পরবর্তীতে তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারপরে তারা সংসদে যায় এবং মন্ত্রিত্বও পায় দুটা। তো তাদের তো আসলে পরীক্ষা দেওয়ার সুযোগই হয় নাই। তারা যদি জীবনে কোনোদিন সরকার গঠন করে, তখন আমরা বুঝতে পারবো যে জামাত যেই প্রশ্নগুলো আপনি করছেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে কিনা। এক। দুই হচ্ছে ভাসুরের নাম নাকি মুখে নিতে মানা। আমি জানি না বিএনপি কি জামাতের ভাসুর? মানে চাঁদাবাজ বলছে ঠিকই, আমরা সবাই বুঝতেও পারছি কাকে বলছে। ধরেন আপনিও বুঝতে পারছেন নিশ্চয়ই, না হলে ওটার পরপরই আপনি বিএনপির তৃণমূলের চাঁদাবাজি নিয়ে প্রশ্ন করতেন না। এটা সবার কাছে পরিষ্কার, যে মিন করছে এটা সকলের কাছে স্পষ্ট, বলতে বাধা কোথায়? তিন হলো তারা যে কথাগুলো বলেছে দুর্নীতির বিরুদ্ধে, আগের লড়াই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখন লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আমরা সবসময় আছি পাশে, কিন্তু আগের সরকার কেবলই ফ্যাসিবাদ ছিল, সেখানে দুর্নীতি হয় নাই, 400 কোটি টাকা পিয়ন তৈরি করে নাই, 28 লক্ষ 29 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায় নাই শ্বেতপত্রের তথ্য অনুযায়ী। সেখানে ব্যাংক থেকে ঋণের নামে কত লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে বলেন তো? সেই সময় অর্থনীতিবিদরা খালি বলতেন যে এক ব্যাংকের পরিচালক অন্য ব্যাংকের পরিচালকের কাছ থেকে বন্ধুত্বের নাম করে দোহাই দিয়ে পরস্পর পরস্পরের ব্যাংক থেকে লোন নেন এবং জেনে শুনে লোন নেন যে লোনটা তারা ফেরত দেবেন না। এবং অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেছিলেন সেই সময় যে কার্পেটের নিচে লুকানো ঋণ যদি আমরা যুক্ত করি তাহলে সেটা 5 লক্ষ কোটি টাকা, 4.5 থেকে 5 লক্ষ কোটি টাকার কাছাকাছি। সো এই ফিগারগুলো কি দুর্নীতির অংশ নয়? আমরা কি দেখি না একজন মন্ত্রী 328টা বাড়ি নাকি 600 সামথিং বাড়ি লন্ডনে করেছেন?
সো এগুলো তো সবই দুর্নীতির অংশ। এক গোলাপ একেবারে পথে থেকে উঠে এসে, ফুটপাত থেকে উঠে এসে আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন বিভিন্ন জায়গায় অনেক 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 সম্পদ তৈরি করেছেন, আমরা তো দেখেছি এগুলো। সো দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা নতুন শুরু হয় না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ফ্যাসিবাদের সঙ্গে দুর্নীতিও অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। আমি জানি না কেন জামাত কেবলমাত্র ফ্যাসিবাদ দেখছে, দুর্নীতি দেখতে পাচ্ছে না। দুর্নীতি সেই সময়ও ছিল এবং তারা যে প্রস্তাবনা দিচ্ছে, তারা জনগণের কাছে যে ওয়াদা করছে, সেটা যদি জনগণ সত্যিই বিশ্বাস করে এবং গ্রহণ করে তাহলে জামাত ভোট পাবে, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং আমি মনে করি বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী কিংবা বাংলাদেশের কোনো সচেতন নাগরিকেরই সেই ব্যাপারে আপত্তি থাকার উচিত। কারণ আপনি ভোটের মাঠে কিভাবে আপনার প্রচারণাকে সাজাবেন, কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বী দলগুলোর ব্যাপারে আপনি প্রোপাগান্ডা বলেন বা তথ্য বলেন, যেটাই বলেন, সেটা ছড়িয়ে দিয়ে তার ভোটটা কমিয়ে আপনার ভোট বাড়াবেন, এটা একেবারেই আপনার দলীয় কৌশলের ব্যাপার। সেখানে আরেকটা দলের হয়ে আমি কোনো কথা বলতে পারি না। তবে বিএনপির এই বিষয় নিয়ে আপনি আমাকে যে প্রশ্ন করেছেন সেটার উত্তরে আমি বলি, বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি যেটা এখনো পাওয়ারে আসে নাই, এবং বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি। তো এর একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত প্রায় লক্ষাধিক নেতাকর্মী আছে। এখন তারা দলের নাম ভাঙিয়ে যদি কোনো অপকর্ম করে থাকে, বিএনপি পাওয়ারে না থাকা অবস্থায় সর্বোচ্চ কি করতে পারে? দলগত ব্যবস্থা নিতে পারে। সেটা বিএনপি 4000-এর উপরে নেতাকর্মীর ব্যাপারে নিয়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশে এখন একটি সরকার আছে, আমরা সেই সরকারের কাছে আশা করব, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও সেই বার্তা স্পষ্ট করে দিয়েছেন যে সরকারের ব্যবস্থা নিতে হবে।
জি জি
সরকার যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা কয়েকটি নেয়, তখন যদি বিএনপি কোনো লবিং করে, তদবির করে, ছাড়িয়ে আনার চেষ্টা করে, তখন না হয় আপনারা বিএনপিকে দোষ দিবেন।
জি, বিএনপির এই বক্তব্য খুবই পরিষ্কার এবং তারা এটা বারবার একেবারে শীর্ষ নেতৃত্ব থেকেই বলা হচ্ছে যে 4000 নেতাকর্মীকে পর্যন্ত বহিষ্কার করা হয়েছে যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল। আপনার বক্তব্য যদি একটু বলি, যে আপনি বলেছেন যে জামাত তো পরীক্ষাই দেয়নি এখন পর্যন্ত, সেই বক্তব্যের মানে তারা কিছুটা বিরোধিতা করে। তারা বলতে চায় যে 2001 থেকে 6 পর্যন্ত যখন তাদের দল থেকে দুজন মন্ত্রী ছিল, তখন বিএনপির মন্ত্রিসভা বা চার দলীয় জোটের যে মন্ত্রিসভা ছিল সেটির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ ছিল এবং বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তাদের মন্ত্রীদের বিরুদ্ধে একটাও দুর্নীতির অভিযোগ আসে নাই, সেটি তারা বলে। আর এটুকু যদি জানতে চাই যে জামাত পরীক্ষাই দেয়নি, সেটি কি তাদের জন্য একটা অ্যাডভান্টেজ যে বিএনপি যখন পরীক্ষা দিয়েছে তখন সেই পরীক্ষায় খুব ভালো ফল করতে পারেনি?
না, এটা আমি আপনাকে বলি যে আমি আম খাবো কিন্তু আমি আটির দায়িত্ব নেব না, এটা হলে তো হবে না। মন্ত্রিত্বের স্বাদ আমি ভোগ করব বিএনপির সঙ্গে গিয়ে ক্ষমতায়, কিন্তু বিএনপির সময়কার কোনো দায় দায়িত্ব আমার নাই। আমি ছিলাম ফেরেশতা আর বিএনপি ছিল ইবলিশ, এটা বললে তো ভাই হবে না। এটা আপনি ধর্মের দৃষ্টিকোণ থেকেই বলেন আর আপনি মানে মানে কি বলবো, লজিকের দৃষ্টিকোণ থেকেই বলেন, কোনো দৃষ্টিকোণ থেকেই আমি ফলটি খাবো কিন্তু তার দায়িত্বটি নেব না, তা হবে না। এটা একটা কম্বাইন্ড রেসপন্সিবিলিটি, এটা একটা ক্যাবিনেট রেসপন্সিবিলিটি। সুতরাং যদি কোনো ত্রুটি বিচ্যুতি ভুল হয়ে থাকে তার দায় বিএনপিকে যেমন বহন করতে হবে, তার দায় সেই সময় চার দলীয় জোটে যারা ছিল তাদের সবাইকেই বহন করতে হবে।
জামাতকে জি
আর আপনি যেটি বললেন এটা বিএনপির ক্ষেত্রে কিছুটা ডিসঅ্যাডভান্টেজ কিনা, দেখুন জামাত তো বাংলাদেশের আগে থেকে, বাংলাদেশের জন্মের আগে থেকে রাজনীতি করছে জামাত ইসলামী, সেই পাকিস্তান আমল থেকে তারা রাজনীতি করছে। তারা কিন্তু তাদের রাজনৈতিক যে বড় বড় ভুলগুলো সেগুলোর ব্যাপারে এখন পর্যন্ত না তাদের স্পষ্ট অবস্থান জানিয়েছে, না তারা কোন রকম কোনো রিমোর্স বা কোন রকম কোনো দুঃখ প্রকাশের দিকে গেছে। সো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ তো বটেই, কিন্তু বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে নয়। আওয়ামী লীগ কিন্তু চেষ্টা করেছিল মুক্তিযুদ্ধকে ক্যাপিটালাইজ করতে, তাদের পলিটিক্যাল ফায়দা আদায়ের জন্য মুক্তিযুদ্ধকে ব্যবহার করতে। মানুষ কিন্তু সেটা ভালোভাবে নেয় নাই। সে কারণেই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানটা বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে এসছে। সো মুক্তিযুদ্ধকে এই যে পলিটিক্যাল হীন স্বার্থে ব্যবহার করে, এটা মানুষ ভালোভাবে নেয় নাই।
জি, আপনার কাছে আবার আসবো।
ঠিক একইভাবে পলিটিক্যাল এই এত বড় বাংলাদেশের জন্মের ইতিহাসটার সঙ্গে যাদের এক ধরনের বিরোধপূর্ণ সম্পর্ক, তাদেরকেও মানুষ খুব ভালোভাবে নেবে না।